নিজেদের জীবনের পথের দিশার হিসেবে গ্রহণ করেছে, কোরআনকে আঁকড়িয়ে ধরেছে, ততদিন এই মুসলমান সারা বিশ্বের মধ্যে মুসলমান নেতৃত্ব দিয়েছে, মুসলমানের ইজ্জত ও সম্মান সবকিছু ছিল। আজ মুসলমান খার হয়ে মানে লাঞ্ছিত হচ্ছে, পদদলিত হচ্ছে, বেইজ্জত এবং অসম্মানী হচ্ছে, জুলুম ও অত্যাচারের শিকার হচ্ছে, লাঞ্ছনার শিকার হচ্ছে। একমাত্র একটি কারণ, মুসলমান সেই কোরআনকে ছেড়ে দিয়েছে, কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে হয়তো মুসলমানের ঘরে কোরআনের ঠাঁই নেই, এমনও মুসলমান আছে এখন কোরআন ঘরের মধ্যেও রাখে না, কারণ কোরআন রাখলে সমস্যা হয়, কোরআন রাখলে টিভি, একই সাথে টিভি রাখার জায়গাটা ঠিক হচ্ছে না, বলে যে কোরআন একটা ডিস্টার্ব হয়, এখানে কোরআন, এখানে আবার টিভি একটা রাখছি, সমস্যা হচ্ছে, একটা কাজ করো, কোরআনটা মসজিদে পাঠিয়ে দাও। আমি দেখেছি এখানে মসজিদেও অনেক কোরআন ঘরের থেকে নিয়ে আসছে, এখানে পুরাতন পুরাতন কোরআন মসজিদে দিয়ে দিয়েছে। কি জন্য? এগুলা ঘরের মধ্যে বারবার ডিস্টার্ব হয়, কেউ তো পড়ে না, কেউ পড়ে না, এটা পরে আছে শুধু শুধু, এটা কিছুক্ষণ এদিকে কিছুক্ষণ ওদিকে নিতে হয়, এটা নিয়ে ঝামেলা হয়, বলে যে তার থেকে এটা মসজিদে পাঠিয়ে দাও। তো মসজিদও আছে, পরে আছে, কেউ তো পড়ে না। মসজিদে কোরআন এখন আমরা পড়ি না, শুধু মসজিদে কোরআন দিজে, মাজারে কোরআন মান্যত করবে, মসজিদে কোরআন মান্যত করবে, এক ডজন দুই ডজন দুইটা চারটা কোরআন মান্যত করে করে কোরআন দিয়ে যাবে, কোনো লাভ আছে? হ্যাঁ, কোরআন নিয়ে আসবে মসজিদে, কেউ পড়বে না। এগুলো মসজিদ কমিটিও কি করবে, বাধ্য হয়ে আবার লাইব্রেরিতে পাঠায়, লাইব্রেরি হলো আবার বিক্রি করে, আবার মসজিদে পাঠায়, আবার মসজিদ থেকে আবার লাইব্রেরিতে যায়। এইভাবে কোরআন কিছুক্ষণ লাইব্রেরিতে কিছুক্ষণ মসজিদে, আনাগোনা হচ্ছে যে শুধু কোরআনের। হাই হাই, কোরআনের অসম্মানী। আমি মনে করি এটা কোরআনের বড় বেহুরমতি যে তোমার কোথাও ঠাঁই নেই, তোমাকে নিয়ে শুধু ব্যবসা হচ্ছে যে। নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন তেলাওয়াত করার কাজে নাই। আপনাকে কে বলছে কোরআন মসজিদে দেওয়ার জন্য? আপনি কোরআন পড়েন, কোরআন তেলাওয়াত করেন, নিজের পরিবার পরিজনকে কোরআন তেলাওয়াতের জন্য বাধ্য করেন। ডেলি একটা দুইটা হরফ করে আয়াত হলেও কোরআনের তর্জমা শিখেন, জানেন, ওয়াজ শুনেন। এই কাজগুলো কিন্তু আমরা করি না। আমরা কি করি? শুধু হুজুর ডেকে খতমে কোরআন পড়াই, আমি পড়বো না, হুজুর দিয়ে পড়াই দে, ঠিক না? টাকা দিয়ে খতমে কোরআন হুজুর দিয়ে পড়াবো যে আমি পড়বো না, হইল? হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ, যারা পড়েন তো ভালো কথা, তাদেরকে শত মোবারকবাদ। যারা পড়ে না তাদের কথা বলছি। এটা আমাদের মুসলমানের সমাজে একটা রেওয়াজ হয়ে গেছে। আমরা কোরআন নিজে তেলাওয়াত করি না, আমরা হুজুরদের দিয়ে কোরআন তেলাওয়াত করাই টাকা দিয়ে। হুজুরও কোরআনের দাওয়াত, খতমে কোরআনের দাওয়াত পালে পড়বে জেরি, নাহলে কি জন্য পড়বে? এই কোরআনের সওয়াব পাওয়ার জন্য, কোরআনের মহব্বতে, কোরআনের আকর্ষণে, ইমানি চেতনায় কোরআন তেলাওয়াত করবে, এইটা বর্তমান মুসলমান থেকে দিন দিন বিদায় নিচ্ছে।
দেখেন, আমি কারো ব্যক্তিগত সমালোচনা করছি না, এটা আত্মসমালোচনা, আমি সবার সমালোচনা করতেছি যে। অথচ আমাদের অতীত কি ছিল, আমাদের ঐতিহ্য কি ছিল যে একজন মুসলমান ফজরের নামাজ আদায় করে যখন ততক্ষণ কোরআন তেলাওয়াত করে নাই, ততক্ষণ দুনিয়াবি কোনো কাজে হাত দেয় নাই। সে মুসলমান পুরুষ হোক বা মুসলমান মহিলা হোক। কিন্তু এগুলা এখন আমাদের মধ্যে নেই। এখন আমরা বসে বসে গল্প করবো, কিন্তু কোরআন তেলাওয়াত করবো না। নাউজুবিল্লাহ মিন জালিক। ফেসবুক, ইউটিউবের মধ্যে, মোবাইলের মধ্যে দিন শেষ, রাত শেষ। মসজিদে এসেও গল্প করে বসে বসে, কোরআনের আলোচনা হচ্ছে, ওদিকে বসে বসে গল্প করে, এরকম কিছু আছে না? এরকম আছে। এদিকে কোরআনের আলোচনা হচ্ছে, কোরআনের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে, কিন্তু শয়তান এমনভাবে গ্রাস করেছে যে এখানেও সেটা শুনতে দেবে না। সে বসে তো গল্প করবে, আর দশজনকেও শুনতে দেবে না। শয়তান বলে, খবরদার, কোরআন শুনবে না, কোরআন থেকে বিরত থাকো, তাহলে তোমরা আমার লাতির ফুটবল হবে, তোমরা আমার লাতির ফুটবল হবে, না হয় তোমাদেরকে তো আমি গ্রাস করতে পারছি না। কোরআন তোমাদেরকে রক্ষা করছে আমার অনুসারী হওয়া থেকে, আমার পায়রবি করা থেকে তোমাদেরকে বিরত রাখছে। আমি তোমাদেরকে গ্রাস করতে পারছি না, তোরা কোরআন থেকে দূরে সরো, তখন তোমরা আমার গ্রাসে পরিণত হবে, আমার লাতির ফুটবল হতে পারবে। নাউজুবিল্লাহ মিন জালিক।